কত সুন্দর দৃশ্য, সূর্য উঠতেছে, কত সুন্দর করে উঠতেছে, দেখেন অসাধারণ অসাধারণ করে সুন্দর আকাশ, দেখেন কত সুন্দর মরুভূমি। এই দেখেন কত সুন্দর করে এখানে কুতরি কুতরাই থাকে মাঝে মাঝে। এখন বিশাল আকারের ঘর, এই কত বড় এক ঘর দেখেন, এই ঘর হইয়া কুতরি থাকে দিলে পানির ট্যাঙ্কার, আমরা পানি দিছি, যেমন আমরা পানি খাই, কুতরা খাই। এই দিন আমরা উটগুলা, এই দেন উটগুলা, ওই দিন ওর তো উটগুলা থইছে, ওই দিন এই জায়গার মধ্যে রাখছে উটগুলা। আমরা এই দেন তিবাল সামনে তিবাল, এই দেন উটগুলা, এই দেন কত সুন্দর করে রাখছে। বিশাল আকার মরুভূমি, গাছপালা কিছুই নেই বর্তমানে, হালকা পাতলা ছোট ছোট গাছ আছে, গাছ হয়েছে গাছগুলো। এই যে সূর্য আলো উঠতেছে, এই দেখেন আরো জাগর আছে, এই দেখেন গাছপালা কিছু নেই। বিশাল আকারের ঘর, এখানটা খাপড়ের ঘর আছে, বিজনেস এইটির মতন খাপড়ের ঘর যাওয়া থাকে। এটা ঘর এটাকে সরকার সরকার এখান রাখছে, সরকার এখানে কাজ করাইব। এই দেখেন অসাধারণ অসাধারণ দৃশ্য। এই দেখেন আমাদের ঘুমতে উঠলাম খালি এখন। সবাই যেন শুভকামনা, আশা করি সবাই ভালো থাকবে সবসময়, আল্লাহ তাআলা ভালো রাখতো সবসময়। আর আমারও সবাই দোয়া করবেন, আমিও দোয়া সবসময় সুস্থ থাকি, আল্লাহ আবার সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। দোয়া করবেন আমার জন্য, সবসময় দোয়া করবেন আমার জন্য। আর আমিও আল্লাহ তাআলা আমার সবসময় বিপদ আপদ রক্ষা করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, সুস্থ। আল্লাহ হাফেজ।